বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ সরকারগুলো সাধারণত তাদের সময়কালের উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের কল্যাণে অবদানের জন্য স্মরণীয়। বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন প্রধানমন্ত্রী তাদের সময়কালে বিভিন্ন কারণে স্মরণীয় হয়ে আছেন। বিভিন্ন সরকার তাদের সময়কালে বিভিন্ন দিক থেকে জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। তবে জনপ্রিয়তার মাত্রা ও কারণ সময়ের সাথে পরিবর্তিত হয়েছে। নিচে এই নেতাদের সম্পর্কে কিছু অতিরিক্ত তথ্য ও প্রেক্ষাপট তুলে ধরছি, যাতে করে আপনি তাদের অবদান ও প্রভাব ভালোভাবে বুঝতে পারেন। বাংলাদেশের ইতিহাসে অনেক নেতার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তবে এই ভিডিওতে সর্বকালের সেরা দশ জন নেতাকে নিয়ে আলোচনা করব, যারা রাজনৈতিক, সামাজিক কিংবা সাংস্কৃতিক দিক থেকে বিশাল প্রভাব রেখেছেন। দেরি না করে চলুন শুরু করা যাক। দশ নাম্বার অবস্থানে রয়েছেন আবুল কাসেম ফজলুল হক, শেরে বাংলা। লাহোর প্রস্তাব খিয়ের প্রস্তাবক, বাংলার কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব উত্থাপন করেন, যা পরে পাকিস্তান সৃষ্টির পথ তৈরি করে। নয় নম্বরে রয়েছে সৈয়দ নজরুল ইসলাম। তিনি মুক্তিযুদ্ধকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, অভ্যন্তরীণ সংহতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আট নম্বরে রয়েছেন মাওলানা ভাসানী। পূর্ব বাংলার দরিদ্র ও বঞ্চিত মানুষের কণ্ঠস্বর ছিলেন। রাজনৈতিক চিন্তা, সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী, আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি। সাত নম্বরে রয়েছেন তাজউদ্দিন আহমেদ। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের মুজিবনগর সরকার প্রথম প্রধানমন্ত্রী। নেতৃত্ব, যুদ্ধে প্রশাসনিক কাঠামো বজায় রাখা ও আন্তর্জাতিক সমর্থন অর্জনে দক্ষতা দেখান। ছয় নম্বর অবস্থানে রয়েছে জিয়াউর রহমান। তিনি মুক্তিযুদ্ধের সময় কি আমি মেজর জিয়া বলছি ইয়ে বলে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। রাষ্ট্রপতি হন, বিএনপি গঠন করে বহু সংস্কারমূলক পদক্ষেপ নেন। পাঁচ নম্বরে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভাষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, স্বাধীনতার ডাক, সাত ই মার্চ, মুজিবনগর সরকার গঠন ও মুক্তিযুদ্ধের সময়কার নেতৃত্ব। জাতির পিতা খেতাবে ভূষিত, তার নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীনতার পর দেশ পুনর্গঠন, যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি পুনরুদ্ধার, জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধুর নেতৃত্ব। চার নম্বরে রয়েছে হুসেইন মুহম্মদ এরশাদ। তিনি জনগণের কাছে উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য প্রশংসিত। অবকাঠামোগত উন্নয়ন, বিশেষ করে সড়ক ও সেতু নির্মাণ করেন। তিন নম্বরে রয়েছেন বিএনপি দলের নেত্রী বেগম খালেদা জিয়া। তিনবারের প্রধানমন্ত্রী, নারী নেতৃত্বের অন্যতম মুখ। উল্লেখযোগ্য, এক নয় নয় এক সালের গণতান্ত্রিক নির্বাচন ও পরবর্তীতে সংসদীয় শাসনব্যবস্থার স্থায়িত্বে ভূমিকা রাখেন। কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য প্রশংসিত। রাজনৈতিক স্থিতিশীলতা, অবকাঠামোগত উন্নয়ন করেন। দুই নম্বর অবস্থানে রয়েছে আওয়ামিলিগ দলের নেত্রী শেখ হাসিনা। ডিজিটাল বাংলাদেশ গঠন, পদ্মা সেতু নির্মাণ, রূপকল্প দুই হাজার একুশ বাস্তবায়ন সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেন।
গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, রাজনৈতিক স্থিতিশীলতা, অবকাঠামোগত উন্নয়ন করেন। গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেন। দীর্ঘমেয়াদী শাসন ও অর্থনৈতিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করেন। ডিজিটাল বাংলাদেশ, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, পদ্মা সেতু, মেট্রোরেল প্রভৃতি প্রকল্পের নেতৃত্ব। এক নম্বর অবস্থানে রয়েছে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। বাংলাদেশে গণআন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের তিন দিন পর নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। তিনি বর্তমানে বাংলাদেশের অন্যতম হয়ে ওঠেন। এই তালিকা থেকে বোঝা যায় যে বিভিন্ন সরকার তাদের সময়কালে বিভিন্ন দিক থেকে জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। তবে জনপ্রিয়তার মাত্রা ও কারণ সময়ের সাথে পরিবর্তিত হয়েছে। তো বন্ধুরা, এই দশ জন নেতার মধ্যে আপনার সবচেয়ে পছন্দের নেতার নাম কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা লাইক ও শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।